আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Notun Notun Windows নিয়ে কাজ করতে হয়। এখন থেকে আর আমরা নতুন নতুন ট্যাব খুলে কাজ করব না, কারণ একটা উইন্ডোজের আন্ডারে অনেকগুলো ট্যাব খুলে কাজ করা যায়, কিন্তু কোনো কারণবশত যদি ওই উইন্ডোজটি কেটে যায় তাহলে ওই ট্যাবের মধ্যে যে কাজগুলো থাকবে সবগুলো কাজ ক্লোজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি উইন্ডোজ খুলে কাজ করেন তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। আপনার একটা উইন্ডোজ কেটে গেলেও বাকি উইন্ডোজগুলো ওপেন থাকবে। তাহলে দেখে নিই কিভাবে কাজটি করতে হয়। আমরা সাধারণত কম্পিউটারে নেট ইউজ করতে চাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করি। আমি যেমন এখান থেকে গুগল ক্রোম, অর্থাৎ আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করি। আমি এই গুগল ক্রোম ওপেন ব্রাউজারটি ওপেন করছি। আপনি যদি একটা ব্রাউজারের মধ্যে একাধিক মেল অ্যাড্রেস ব্যবহার করে থাকেন তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে প্রথম অবস্থায়। এখান থেকে আপনাকে মেল অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে, কেননা এক একটা মেল অ্যাড্রেসের আন্ডারেই ব্রাউজারটি ওপেন হবে। আমি এখানে দুইটা মেল অ্যাড্রেস ব্যবহার করেছি, এজন্য আমার এখানে দুইটি মেল অ্যাড্রেস শো করছে। অর্থাৎ আমাকে বলছে যে আমি কোন মেল অ্যাড্রেসের আন্ডারে ব্রাউজারটি ওপেন করতে চাচ্ছি। আমি প্রথম এই মেল অ্যাড্রেসের আন্ডারে ব্রাউজারটি ওপেন করব, তার জন্য এটার উপরে ক্লিক করব। তাহলে আমাদের সামনে ব্রাউজারের এরকম একটা ইন্টারফেস আসবে। অর্থাৎ আপনি যখন প্রথম অবস্থায় ব্রাউজারটি ওপেন করবেন তখন ডিফল্টভাবে আপনার সামনে একটি নিউ ট্যাব ওপেন হয়ে ব্রাউজারটি ওপেন হবে। এখন আমরা চাইলে কিন্তু এখান থেকে নতুন নতুন নিউ ট্যাব খুলে কাজ করতে পারি। তো শুরুতে আমি বলেছি যে এভাবে যদি আপনি নিউ ট্যাব খুলে কাজ করেন তাহলে আপনি কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি এই কাজটা না করে আপনি এখান থেকে এই যে থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটা লিস্ট আসবে। এই লিস্টের মধ্যে থেকে আপনি New Windows আপনি পেয়ে যাবেন। আমার এখানে দুই নম্বরে আছে, আপনার এখানে চার নম্বরেও থাকতে পারে। আপনি এই লিস্টের মধ্যে যদি খোঁজেন তাহলে কিন্তু এই New Windows অপশানটি পেয়ে যাবেন। এই নিউ উইন্ডোজের উপরে যদি ক্লিক করেন তাহলে আপনার নতুন একটি উইন্ডোজ ওপেন হয়ে যাবে। যদি আপনার আরও উইন্ডোজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আবারও থ্রি ডটের উপরে ক্লিক করবেন, এখান থেকে নিউ উইন্ডোজের উপর ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু এই কাজটা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করেও করতে পারেন। তো আপনার যেটা সুবিধা হবে আপনি সেই সেভাবেই করবেন। এভাবে যখন আপনি একাধিক উইন্ডোজ ওপেন করবেন তখন আপনি এই উইন্ডোজের স্যাম্পলগুলো কোথায় দেখতে পাবেন। যেমন আমি যদি এখান থেকে প্লাস চিহ্নের উপরে ক্লিক করি, এখান থেকে এই যে নিউ ট্যাব, এক একটা ট্যাব দেখতে পাচ্ছি। নিউ উইন্ডোজের ক্ষেত্রে কিন্তু আপনি এভাবে দেখতে পাবেন না। এটা দেখার জন্য আপনি যে ব্রাউজারটি ওপেন করবেন এই ব্রাউজারের উপরে মাউস পয়েন্টার রাখবেন, তাহলে আপনার এখানে সবগুলো উইন্ডোজ শো করবে। আপনি যে উইন্ডোজের উপরে মাউস পয়েন্টার নিয়ে ক্লিক করবেন সেই উইন্ডোজটা এখানে ওপেন হয়ে যাবে।